আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে খবরটা আজকে আপনাদের সামনে আমরা তুলে ধরব, আপনারা একেবারে স্তম্ভিত হয়ে যাবেন যে কি খবর দেখাচ্ছে। খবর দেখানোর আগে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা 2 বিঘা জমির কয়েকটি পংক্তি, কয়েকটি লাইন উচ্চারণ করতে চাই, যেটা শুনলেই আপনারা বুঝে যাবেন যে আমরা আজকে কি নিয়ে খবর করছি। 2 বিঘা জমির ঘটনাটা তো যারা জানেন সবাই প্রায় জানেন যে কবিতা কি লেখা ছিল, কেন লেখা হয়েছিল, সবই আপনারা জানেন। যে ওই যে দরিদ্রের যে জমি নিয়ে নিয়েছিল রাজা, এবং নিয়ে নেওয়ার পরে সেই যে গরিব মানুষটা যখন সেইখানে রাজ্যে ফিরে এসে যখন সেই রাজার কাছে বলেন যে শুধু দুটি আম ভিক মাগি মহাশয়, মানে দুটো আম ভিক্ষা চেয়েছিল, তখন রাজা বলছে, বাবু কহে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। আপনারা তো এই লাইনটা জানেন, মানে সাধু বেশে পাকা চোর অতিশয়। আমি শুনে হাসি, আখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে। দেখবেন এইটা, এই মানে শেষ লাইনটা আপনারা কিন্তু সব জায়গায় শুনতে পারবেন। আমরা কোন খবর নিয়ে কথা বলছি? সেই ইছাপুর অভয়ধামের গুরু বাবা, যিনি যার নাম কোথাও উচ্চারণ করেন না, ঠাকুর বাবা, যে ধান্দা চালাচ্ছিলেন, আপনারা জানেন যে সেই ধান্দার খবর আমরা একের পর এক তুলে ধরেছিলাম। আপনারা তো জানেন, আমরা একেবারে তার পরিচয় দিয়ে যে তিনি বেলঘরিয়ার কোথাকার বাসিন্দা, তার আসল নাম হচ্ছে অমিত কুমার সেনগুপ্ত। বাবার পুলিশের চাকরি পেয়েছিলেন, সেই পুলিশের চাকরি মাঝপথে ছেড়ে দিয়ে তারপর হয়ে গেলেন জ্যোতিষ শ্রীভার্গবাদী। এগুলো আপনাদের জানা, আমরা অনেক দেখিয়েছি। সেখান থেকে তারপরে উনি হয়ে গেলেন ঠাকুর বাবা বা গুরু বাবা। হন, আমাদের কোনো আপত্তি নেই। আমরা আপনাদেরকে বলেছিলাম যে অনেকে প্রশ্ন করেন যে আপনারা হিন্দু ধর্ম নিয়ে, আরে হিন্দু ধর্ম নিয়ে দেখুন ব্যবসা করছেন। এই গুরুদেব কোথায় লুকিয়েছিলেন? গুরুদেবের যারা সৈন্য সামন্ত আছেন, গুরু নিন্দা অনেকে সহ্য করতে পারেন না, ঠিকই, এটা ঠিকই আছেন। ওনারা আমাদের নামে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বাসুদেবপুর থানায় দুটো কেস করেছিলেন। একটি কেস হচ্ছে সায়ন্তী পাল যাকে দিয়ে করিয়েছিলেন যে ওনার বক্তব্য আমরা জোর করে নিয়েছি। আপনারা ইতিমধ্যেই জেনেছেন, আমরা দেখিয়েছি যে সেটা পুলিশ আদালতে এফআরটি দিয়ে দিয়েছে যে যে অভিযোগ করেছিল সেই অভিযোগ ঠিক নয়। আমার এবং সুরেন্দ্র সিংয়ের নামে সেই মামলা ছিল, খারিজ হয়ে গেল। তারপরে আবার একটা মামলা করেছিলেন সৌমি ম্যাডামকে দিয়ে, সমীরণ ঘোষের স্ত্রী সৌমি ম্যাডাম, যিনি এটাকে পুরো সামলান, তাকে দিয়ে কেস করেছিলেন আমার এবং আমার স্ত্রীর নামে। সেই কেসে পুলিশ নিরপেক্ষ তদন্ত করে স্বাভাবিকভাবে আমার স্ত্রীর নাম বাদ দিয়েছেন, আমার নামে চার্জশিট দিয়েছেন যে আমি ওনাকে নিয়ে খবর করেছি, আমার কোনো অসুবিধা নেই, যেটা সত্যি সেটাই পুলিশ করেছেন। আমরা এরপর এই গুরুদেবের বিভিন্ন কাণ্ড কারখানা নিয়ে, যে গুরুদেব বলতেন যে তার কাছে যজ্ঞ করলে মরা মানুষ বেঁচে ওঠে, যে লোকটা লেখাপড়া করে না তার কাছে যজ্ঞ করলে সেই লোকটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে 90% মার্কস পায়। এগুলো কিন্তু আমাদের কথা না, আপনারা দেখেছেন, আমরা দেখিয়েওছি। চলছিল। তারপর বিভিন্নভাবে খবরটা, যেহেতু আমরা অনেক দিন বন্ধ ছিলাম, যে অভিযোগ করেছিলাম সেই অভিযোগ রাজ্য কেন্দ্র সব জায়গায় আমরা করেছিলাম যে এই গুরুদেব তিনি এইভাবে এইভাবে ভণ্ডামো করে মানুষ ঠকাচ্ছেন। তার পরিপ্রেক্ষিতে তদন্ত হয়, কিন্তু গুরুদেব কোনোদিন থানায় এসে দেখা করেননি। গুরুদেবের যারা মানে সৈন্য সামন্ত আছেন তারাই থানায় আসতেন। ওই একটি লোককে আপনারা দেখেছিলেন যে আমাদের এখানকার বাড়ির ছবি, প্ল্যাটফর্মে আমার বাবা যেখানে চায়ের দোকান করে সেই চায়ের দোকানের ছবি তুলে নিয়ে বলেছিলেন আমাদের পাড়ার লোক। সেই লোকটিও কিন্তু আমাদের পাড়ার লোক নয়, সেগুলো ধরা পড়ে গেছে। তো এই সব খবরগুলো হচ্ছিল, হতে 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 বিভিন্ন রকমভাবে কোর্টের মধ্যে মামলা চলছিল। আমাদের কাছে গুরুদেবের কিছু লোকজন বলেছিলেন যে আপনাদের খবরগুলো যদি আপনারা একটু ডিলিট করে দেন খুব ভালো হয়। আমরা বলেছিলাম ঠিক আছে, আপনারা গুরুদেবকে আনুন, গুরুদেবের সাথে আমরা আলোচনা করব যে গুরুদেব এই কাজগুলো যেগুলো করছেন, যে মানুষদের থেকে টাকা নিয়েছেন তার কিছু লিখিত অভিযোগ আমাদের কাছে আছে, সেই মানুষগুলোকে সেই টাকাগুলো ফেরত দিয়ে দিতে বলুন, যারা মনে করছেন যে ওনার এই টোটকা বা ওনার এই যজ্ঞ এগুলোতে কোনো কাজ হয়নি। তা গুরুদেব তো সামনে এলেনই না। আমরা শুনেছিলাম যে বাসুদেবপুর থানার যিনি ওসি ছিলেন তাকে নাকি ফোন করেছিলেন আসবেন বলে, আর আসেননি। কিন্তু গুরুদেব লুকিয়ে থাকবেন কোথায়?
গুরুদেব এখন নতুন লুকে, আগে আপনারা দেখতেন গুরুদেব হলুদ জামা গেরুয়া বসন পরে, এখন পুরো লাল বসন পরে একদম ঘাড়ে গদ্দানে পুরো একেবারে ফুলে উঠেছে গুরুদেবের। উঠতেই পারে, গুরুদেব যেভাবে রোজগার করেন, টাইম মতন খাওয়া দাওয়া করেন, শরীর এরকম ঘাড় গদ্দান ফুলতেই পারেন, এতে আমাদের কোনো অসুবিধা নেই, আমাদের কোনো আপত্তিও নেই। আমরা সেটা আপনাদেরকে দেখাচ্ছি যে গুরুদেবের সেই ছবিটা আপনারা দেখুন, যে বলেছিল যে আমি আর 2 বছর এখানে থাকবো না, তো উনি আসেননি। আমরা শুনতে পাই বেলঘরিয়া ওনার যেখানে বাড়ি রয়েছে সেখানে রাতের অন্ধকারে এসে মাঝে মাঝে ব্যাগ নিয়ে উনি পাস করেন। আশেপাশে যারা বাড়ির লোক আছে তারা আমাদেরকে খবর দিয়েছেন। এবার হঠাৎ করে দেখা গেল, দেখুন আমরা তো বলেছিলাম যে গুরুদেব এটা ব্যবসা করে, গুরুদেব বলেছিল না আমার এটা রিলিজিয়াস, আমার এটা ধর্মীয় প্রতিষ্ঠান, আমার এটা আশ্রম, এগুলো তো বলেছিল। এবার দেখুন সেই গুরুদেব, আমরা কিন্তু হাতে তথ্য নিয়ে কথা বলছি, গুরুদেবের পাঠানো তথ্য। এই আমাদের কাছে গতকালকেই চিঠি আসে, আমরা আর কি করতে পারি, ধরুন আমরা তো খবরে আপনাদেরকে দেখাতে হবে। ট্রেডমার্ক রেজিস্ট্রেশন ব্যুরো, সেখান থেকে আমাদের চিঠি পাঠানো হয়। যে দেখুন ধৃতরাষ্ট্র দত্ত, যে চিঠির মধ্যে গুরুদেব এতদিন গুরুদেবের শিষ্য শিষ্যা যারা বলতেন যে আমাদের এটা ধর্মীয় প্রতিষ্ঠান, আমাদের ধর্মচর্চায় বাধা দেওয়া হচ্ছে, আমাদের ধর্মীয় কাজ করতে তিতুমির বারবার খবর করে আমাদের বিভ্রান্ত করছেন, একেবারে মানে সেই ডিসিটিসি অনেক দূর পর্যন্ত ঘটনাটা চলে গেছিল। আমরা বলেছিলাম যে না, ওনার এটা ব্যবসা, উনি কোনো গুরুদেব নয়, বা উনি কোনো মানুষকে, উনি কোনো অলৌকিক ক্ষমতারও যেগুলো উনি বলছেন এগুলো মিথ্যা, উনি চ্যালেঞ্জ, আমরা চ্যালেঞ্জ করেছি, উনি দেখান। দেখুন আমাদের কথাই শেষ পর্যন্ত তাই হলো। গুরুদেব এবার আমাদেরকে চিঠি পাঠিয়েছেন, unlawful and improper use the trademark এক ঈশ্বর কথা অ্যান্ড পাসিং অফ। গুরুদেবের যে ধর্মীয় প্রতিষ্ঠান আশ্রম এক ঈশ্বর কথা, যেটা নিয়ে উনি ওই দুটো চ্যানেলে নাকি উনি এখানে উল্লেখ করেছেন, আমরা বলছি না কিন্তু, পরে আবার গুরুদেব আমাদের কিন্তু কেস খাওয়াবেন না আপনি। গুরুদেবের যিনি অ্যাডভোকেট আছে তিনি এখানে লিখেছেন যে recognized under the name Ek Ishwar Katha, the videos under Ek Ishwar Katha have been regularly broadcast in the top television channel as well such Zee Bangla and Jalsha Movies. তাহলে গুরুদেব এই চ্যানেলগুলোতে যে সকালবেলা বসে টিভিতে যে বাতালা মারেন চলচ্চিত্র অভিনেত্রী শকুন্তলা বড়ুয়া, তিনি বলেন যে আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, গুরুদেবের দর্শন পাওয়ার পরে আমার অবস্থা ফিরে এসছে। এই যে এটা তো দেখায় মানুষ, সাধারণ মানুষ তো এটা বুঝতে পারে না। সাধারণ মানুষ ভাবে যে আমরা কেন এটার বিরোধিতা করছি। আচ্ছা, আমরা তো কবে বলেছিলাম যে গুরুদেবের এটা ব্যবসায়িক প্রতিষ্ঠান। গুরুদেব এখন তার সেই লোগোটাকে ট্রেড লাইসেন্স হিসাবে, মানে ট্রেডমার্ক রেজিস্ট্রেশন ব্যুরো, তাদের লেটার হেডে গুরুদেবের বিরুদ্ধে যে আমরা খবর দেখিয়েছিলাম এক ঈশ্বর কথা, এক ঈশ্বর কথা, মানে কোনোভাবেই তো আমাদের খবর ডিলিট করতে পারেনি। এই যে দেখুন, গুরুদেব এইগুলো দিয়ে এবার আমাদেরকে একটা চিঠি ধরিয়েছেন যে লাস্টে যে উনি যেটা বলছেন, মানে টাকার কথা বলছেন, that you shall agree to pay the sum ₹25,000 instant notice, মানে নোটিশ পাওয়ার সঙ্গে সঙ্গে। You are hereby given notice reply hereto within 7 days from the date of the receipt, confirming that you have complied with the requisition subclause A to C above and are able to comply with the rest, filing which our said client will be at liberty to proceed against you accordance with law, as they might be advised in this behalf of that without any further reference to you holding you responsible for consequence. কি দাঁড়ালো? গুরুদেবের লোগো, গুরুদেব লোগোটা কারা রেজিস্ট্রি করে? যে কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠান, বড় বড় যেসব কোম্পানিগুলো আছে দেখবেন তাদের লোগোগুলো রেজিস্ট্রি করা থাকে। তা গুরুদেবের যখন এক ঈশ্বর কথা, যখন ধর্মীয় সংস্থা, সেই সংস্থার লোগো সেটা কিভাবে ব্যবসায়িক প্রতিষ্ঠানের মানে ট্রেডমার্কের আওতায় আসতে পারে? এখানে গুরুদেব নিজে কিন্তু কোনো চিঠি করেননি। Under instruction from and on behalf of our client Abhay Dham, Sankat Mochan, Kamalpur, Doltala, Ichapur, Shyamnagar district, North 24 Pargana, pin number 743127, West Bengal, we hereby write to address you as under. কে আমাদেরকে চিঠিটা পাঠালেন? ওই অভয়ধামের থেকে চিঠিটা পাঠিয়েছেন, কিন্তু কোনো ব্যক্তির কোনো নাম উল্লেখ করেনি। ওনার যে অ্যাডভোকেট পাঠিয়েছেন এখান থেকে, advocate for trademark registration bureau, সেখানকার অ্যাডভোকেট পাঠাবে, তাদের তো কাজ, টাকা পেলে তারা পাঠাবে। কিন্তু আমরা যেটা আপনাদের, আমরা এর উত্তর দেব, উত্তরটা নিয়ে আপনাদের কাছে আমরা আসব।
এই গুরুদেবের ভণ্ডামি, তার উত্তর নিয়ে আমরা আসবো। উনি তো ট্রেডমার্ক রেজিস্ট্রেশন ব্যুরো থেকে আমাদেরকে চিঠি পাঠালেন অ্যাডভোকেট ধরে যে তার এইটা ট্রেডমার্ক। এক ঈশ্বর কথা, রিলিজিয়াস সংগঠন, ধর্মীয় সংগঠন। তিনি বলেন আমি ধর্মের কথা বলি, আমি হিন্দু ধর্মের কথা বলি। তা বাবা, আপনি যখন হিন্দু ধর্মের কথা বলেন, আপনার এটা আইনে জানা নেই যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের যে লোগো আছে সেটা ট্রেডমার্কের আওতায় যায় না? আমরা দেখাবো সেই চিঠির উত্তর ওনাকে আমরা দেব। এবং আমরা একটা কথা আপনাদের কাছে আজকে বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা দেখেছিলেন যে দমদমের এক ফেরেববাজ বাবাকে নিয়ে আমরা খবর করছিলাম, তার খবরটাও এখন আমাদেরকে বন্ধ রাখতে হয়েছে আদালতের নির্দেশে, আদালতে মামলা চলবে। সুপ্রিম কোর্ট যেখানে আপনারা জানেন রাজ্যের খুব চর্চিত মামলা, আমাদের রাজ্যের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি মামলা করেছিলেন কলকাতা হাইকোর্টে, তার বিরুদ্ধে সিবিআই এনকোয়ারির এই সমস্ত খবর প্রচার করা যাবে না। হাইকোর্ট থেকে কিন্তু তার প্রতি কোনো নিষেধাজ্ঞা বা স্টে দেয়নি। এরপর উনি সুপ্রিম কোর্টে যান, সুপ্রিম কোর্ট থেকেও কিন্তু কোনো নিষেধাজ্ঞা দেয়নি। কিন্তু এই ভণ্ড বাবাজিরা তাদের ব্যাকগ্রাউন্ডগুলো, যে তারা পুরনো কি ছিলেন, এর বাড়িঘর আপনাদেরকে আমরা সব দেখাবো। এই অভয়ধামের ঠাকুরবাবা এখন দেখবেন ঘাড় গদ্দান এরম ফুলে গেছে, পোশাক চেঞ্জ করে দিয়েছেন, এখন লাল ড্রেসে, একেবারে হলুদ ড্রেস বা ওই ড্রেস ছেড়ে দিয়ে এখন একেবারে লাল ড্রেসে ঘাড় গর্দান এরকম হবে না কেন বলুন? ওনার তো অন্য কোনো কাজ নেই, ওখানে যজ্ঞ করেন আর মানুষকে টুপিবাজি দিয়ে মানুষের থেকে এই করব সেই করব বলে ভালো ঘি মাখন দুধ খেয়ে প্লেনে করে যাতায়াত করেন গরিবের টাকায়। যারা আমাদের খবর দেখেন তাদের মধ্যে অনেকেই প্রতারণার শিকার হয়েছেন। আমরা তো তথ্য প্রমাণ দিয়ে সরকারকে লিখেছিলাম যে তদন্ত করা হোক, ওনাকে সামনে নিয়ে আসা হোক। কে উনি, এই অলৌকিক ক্ষমতার অধিকারী উনি কি করে হলেন যে একজন যদি পড়াশোনা না করে ওনার কাছে যোগ্য করলে তিনি 90% মার্কস পাবেন? কে উনি যে হাসপাতালের মৃত্যুসজ্জায় লোক পড়ে আছে ওনার কাছে যোগ্য করলে তিনি লাফিয়ে উঠবেন? কে উনি যে একজন পুলিশের অফিসার তার বিরুদ্ধে পুলিশের ডিপার্টমেন্টাল এনকোয়ারি হচ্ছে, তার কাছে যজ্ঞ করার পরে তার ডিপার্টমেন্টাল এনকোয়ারি বন্ধ হয়ে গেছে?
উনি কিন্তু সামনে এসে আমাদের এই জবাব দিতে পারেননি। অনেক প্রচার করেছেন, দেখবেন যে আমরা লোকের থেকে টাকা চেয়েছি, আমার বাবা মা প্ল্যাটফর্ম, এইসব মানে উল্টো পাল্টা প্রচার করে আমরা কোনো সাংবাদিকই না। তা গুরুদেবকে বলবো যে ওনার যদি জানতে হয় তাহলে ভারত সরকারের RNI যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে দেখবেন যে সেখানে আমাদের নাম আছে কিনা, আমরা সাংবাদিক কিনা। দেখবেন পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরে যাবেন, সেখানে গিয়ে দেখবেন। আপনার যদি জানা না থাকে, কারণ আমার তো মনে হয় আপনি কি জানেন আমি জানি না, আপনি কিভাবে গুরু হলেন, আপনি কোনো ছলা কলায় আপনি এখন এই এক ঈশ্বর কথা বলছেন, আপনার ট্রেডমার্ক, ধর্মীয় প্রতিষ্ঠানের ট্রেডমার্ক। সুপ্রিম কোর্ট থেকে স্পষ্টভাবে বলা আছে কোনো রিলিজিয়াস সংগঠন কোনো রকম এই ধরনের ট্রেডমার্ক ব্যবহার করতে পারবে না। আমরা আসছি সেটা নিয়ে, আপনারা জানতে চান তো আজকে শুধু আমরা এইটাই বলছি যে আমরা তো বলেছিলাম যে উনি ধর্মচর্চা যদি করতে চান করুন, কিন্তু যে মানুষগুলোকে উনি যোগ্য করে ঠকিয়েছেন, যে মানুষগুলো বলছেন যে আমাদের ঠকিয়েছেন, আচ্ছা কোনোদিন কোথায় আপনারা শুনেছেন যে গুরুদেবের আমি সহচর্য পেলাম না, তার সংস্পর্শ পেলাম না, গুরুদেব টেলিফোনে দীক্ষা দিয়ে দিচ্ছেন আর দীক্ষা দিয়ে তাদের থেকে টাকা নিচ্ছেন অনলাইনে? আমরা তো দেখিয়েছি এসব খবরগুলো, আপনারা দেখেছেন, লক্ষ লক্ষ লোক দেখেছে। সেই খবর মোছানোর জন্য আমাদেরকে অফার করেছিলেন, আমরা রাজি হইনি। তারপর উনি চলে গেলেন, আসল রূপটা ওনার বেরিয়ে গেল যে ওনার এটা হচ্ছে ট্রেডমার্ক। কেন উনি এটা বললেন? আমরা যে ভিডিওগুলো যেগুলো দেখিয়েছিলাম আপনাদেরকে, সেই ভিডিওর মধ্যে, কারণ আমরা তো নিজেরা ভিডিও তৈরি করিনি, উনি যে ভিডিওগুলো প্রচার করতেন সেই ভিডিওগুলোই আমরা মানুষকে তুলে দেখাতাম যে দেখুন এই যে উনি যে এই যে এগুলো ভুল কাজগুলো করে আপনাদের ঠকাচ্ছেন। তো সেই ভিডিওগুলো নিতে গেলে ওনার এক ঈশ্বর কথা থাকতো। আমরা তো সেখানে ডিসক্লেমার আমরা দিয়ে দিয়েছিলাম যে এটা আমরা কোনো খারাপ কাজে ব্যবহার করছি না, এটা ভালো কাজে, আমরা ডিসক্লেমার দেওয়া আছে দেখবেন আমাদের প্রত্যেকটা নিউজের নিচে। তারপরে উনি দেখলেন যে যখন কোথাও পারলেন না, 17 এপ্রিল 2025 আমাদের চিঠি দিয়েছেন, 7 দিন টাইম দিয়েছেন। আমরা আগামীকাল সোমবার আমরা ওনার চিঠি পোস্ট করে দেবো। এই যে ট্রেডমার্ক রেজিস্ট্রেশন ব্যুরো, এইটা যেখানে রয়েছেন এই অ্যাড্রেসে যিনি পাঠিয়েছেন আমরা তাকে পোস্ট করে দেব, সুপ্রিম কোর্টের রায়ের কপি উল্লেখ করে।
ঠিক আছে, এটা আমরা দেবো, আমরা কিন্তু লড়াই থেকে এক চুলও সরছি না। এইবার আপনাদেরকে একটা কথা বলি, এই যে এই সমস্ত যারা ফ্রড, মানুষকে নিজেদেরকে ঈশ্বর বলে মানুষকে টুপি দিয়ে কোটি কোটি টাকা তুলছেন, তাদের হাতে কিন্তু প্রচুর টাকা রয়েছে। এই যে আজকে ধরুন আমাদের বিরুদ্ধে চিঠি করে, এই চিঠি আমাদের জবাব দিতে গেলে তো তার জন্য টাকা খরচা হবে। এবার ওনার কাছে অসৎ উপায়ে রোজগারের টাকা রয়েছে, কেস করুন। আমি বলছি আপনার যে টাকা আপনি যে রোজগার করেছেন, যদি আপনি দেখাতে পারেন যে আপনি সৎ পথে, এই যে আপনি ইছাপুর বলুন, কালিম্পং বলুন, হরিদ্বার বলুন, যেখানে যেখানে আপনি আশ্রম খুলেছেন, এটা যদি আপনি দেখাতে পারেন যে আপনার কষ্টার্জিত টাকায় আপনি খুলেছেন, আপনার কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিয়ে সব ডিলিট করে দেবো। আপনাকে তো আমরা বলেছি যে আপনি প্রথম জীবনে পুলিশ ছিলেন, পুলিশ ছিলেন মানে আপনার বাবার চাকরি আপনি পেয়েছিলেন। আপনার নাম হচ্ছে অমিত সেনগুপ্ত, বেলঘরিয়ার 22 নম্বর ওয়ার্ডে আপনার বাড়ি। আগামী পর্বে লক্ষ্য রাখুন, আমরা তুলে আপনাদেরকে দেখাবো। উনি ঘুঘু দেখেছে, ফাঁদ দেখেননি। উনি ভেবেছেন আমাদের তো ছোট্ট এরকম একটা ছেঁড়া ফাটা ল্যাপটপ আর এইরকম পত্রিকা, এ কি আছে, এক হাত পত্রিকা টেনে ছিঁড়ে ফেলে দেবো। আমাদের ওপর অনেকেরই রাগ হয়, তারা অনেক রাগ দেখান, অনেক মামলা মোকদ্দমা করেন, অনেক কিছু করেন, কিন্তু মামলা মোকদ্দমা করে কিন্তু আমাদেরকে পরাজিত করতে পারে না, কারণ আমরা তথ্য ছাড়া কোনো কথা বলি না। আমরা এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম নিউ টাউনে যে সেখানে গেস্ট হাউস স্কুলে বাচ্চা বাচ্চা মেয়েদের দিয়ে ব্যবসা হচ্ছে। আমাদের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে দুবার রিট পিটিশন করেছিল, আমরাও লড়তে হয়েছে। কিন্তু দেখুন আমাদের হাতে তো অর্থটা কম। এই অন্যায়কারী দুষ্ট চক্র যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে গুরুদেব, কোন গুরুদেব, এটা কি হিন্দু ধর্মের প্রচার হচ্ছে যে একটা এক ঈশ্বর কথা বলিয়ে তার ট্রেডমার্ক করেছে? তাহলে তো তার এটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠানের আবার ট্রেডমার্ক হয় কোনোদিন? আপনারা উত্তর আপনারা জানাবেন আমাদেরকে। আর যারা যেখানে ঠকেছেন, যারা ভেবেছিলেন যে আমরা বোধহয় গুরুদেব যে নিয়ে রয়েছেন তার সাথে আমাদের সেটিং হয়ে গেছে, আমরা খবর দেখাচ্ছি না। আমরা কেন খবর দেখাচ্ছিলাম না আপনাদেরকে বললাম যে আদালতের কিছু নির্দিষ্ট ব্যাপার থাকে, সেই জন্য অনেক সময় আমাদের চুপ করে যেতে হয়। কিন্তু এবার দেখুন শুরু হলো খেলা। আবার খেলাটা শুরু করলেন কিন্তু ওই অমিত সেনগুপ্ত ওরফে ঠাকুর বাবা ওরফে শ্রীভার্গবাদী, আমরা দেখাবো সেটাও। উনি ভাবতে পারেননি যে 10 বছর আগে, 11 বছর আগে উনি ছিলেন শ্রীভার্গবাদী। উনি তখন বিরাটি থেকে একটা নিউজ, মানে একটা টিভি চ্যানেল, সেখানে টাকা দিয়ে নিজের প্রচার করতেন। সেই ভিডিও আমাদের কাছে কি করে এলো, আমরা পুলিশকে দেখিয়েছিলাম। একজন আইপিএস অফিসার এই বিষয় নিয়ে আমাদেরকে ডেকেছিলেন, আমরা তাকে গিয়ে দেখিয়েছিলাম যে উনি কোনো হিন্দু ধর্মের কোনো সাধক নয়, উনি এই দেখুন একজন জ্যোতিষ এবং তান্ত্রিক ছিলেন, এই হচ্ছে তার 11 বছর আগের ভিডিও। ওই পুলিশ অফিসারের দেখো কিন্তু চমকে গেছিল, রে বাবা তাই তো। এবং উনি অকপটে কিন্তু বলতে বাধ্য হয়েছিলেন যে এ তো গুরুদেব নয়। ঠিক আছে, আসুন, মামলা করেছেন, আমরা তার জন্য কোনো ভিডিও ডিলিট করব না। এই কথাটা আপনাকে বলছি। আপনার ট্রেডমার্ক কিভাবে ট্রেডমার্ক হয়, আপনি যদি আইনের শেল্টার নিয়েছেন, আমরাও আইনের শেল্টার নেব। আর আমাদের আরেকটা হচ্ছে আমাদের কথা বলা, খবর বলা, ঠিক আছে। এই খবর আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। যারা ঠকেছেন এই ভদ্রলোকের কাছে, এর আগে তো অনেকে সুলিপি ঘোষ, গড়িয়া থেকে, কদমতলা থেকে যারা যারা ঠকেছিলেন, ব্যারাকপুর, বারাসাত ব্যারাকপুর রোড থেকে অনেক চিঠি চাপাটি আমাদের কাছে এসেছিলো। এবার যারা ঠকেছেন, অনেক গুরুদেবের তো অনেক মহিমা, মানে মহিমা প্রচার যারা করেন তারাও অনেক চুপচাপ আছেন। দেখবেন আমাকে জ্যোতিষতান্ত্রিক বানিয়ে একেবারে নিজেরা ফলস অ্যাকাউন্ট করে, ফেক অ্যাকাউন্ট করে মানে ছড়িয়েছিল, কিন্তু আমাদের কি দমাতে পেরেছে? অন্যায়ের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। তিতুমিরের জন্ম হয়েছে অন্যায়কারীদের কালো হাত ভেঙে দেওয়ার জন্য। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে একটু ভালোবাসা দেবেন, অন্য কিছু চাই না। আপনাদের ভালোবাসাতেই বলিয়ান হয়ে এই ধরনের যারা ব্যবসা করছেন তাদের মুখোশটাকে আমরা খুলে দিতে চাই। পরের পর্বে আপনারা আমাদের চ্যানেলকে আরও বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। পরের পর্বে আমরা এইটা নিয়ে আসছি, আমাদের কি উত্তর আমরা পাঠালাম সেটা আপনাদেরকে আমরা শোনাবো, দেখাবো যে কিভাবে উনি ধান্দাবাজিটা করেন। দেখুন আজকের সেই খবর।